আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আরেকটা চমৎকার ওয়ান পিসের সন্ধান আপনাদের কাছে আজকে দেওয়ার চেষ্টা করব। তো আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের এক স্বনামধন্য পাইকারি মার্কেট, যেটা হচ্ছে সদরঘাট মেন টার্মিনাল সংলগ্ন লেডিস পার্ক হকার্স মার্কেটের গলি নং 7 283 নম্বর দোকান, যেটা হচ্ছে সাদমান গ্যালারির পক্ষ থেকে চমৎকার কিছু ওয়ান পিসের কালেকশন পাবেন। তো কালেকশনগুলো দেখানোর উদ্দেশ্যে সঙ্গে থাকবেন আমাদের কাউসার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মহসিন ভাই, কেমন আছেন?
আছি তো ভালো ভাই, আরো বেশি ভালো লাগলো আজকে যে কালেকশনগুলো দেখাবেন। আমি তো দেখলাম অফলাইনে ভাই ফাটাফাটি সব কালেকশন আসছে নাকি? আর শুনলাম নাকি মাত্র 130 টাকায় ওয়ান পিস দিতেছেন আপনারা, কথাটা কি সত্য?
জি একদম পর্যাপ্ত। হ্যাঁ 130 টাকা থেকে শুরু। হ্যাঁ সত্য, ইনশাল্লাহ।
বিশ্বাস করবে কেউ ভাই? 130 টাকা আপনারা কিভাবে দিচ্ছেন?
এগুলা ভাই দেখা গেছে আমাদের কালেকশন থাকে তো, 130-এর থেকে আমাদের শুরু।
আচ্ছা,
এই যে
স্টার্টিংটাই হচ্ছে আপনাদের 130 টাকার থেকে।
130, হ্যাঁ 6টা করে কালার হবে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন ওয়ান পিসের চমৎকার কালেকশন, কালার হবে 6টা করে।
জি
আচ্ছা, একটা বান্ডিলে থাকবে হলো 6 পিস, 6টা করে কালার থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 150।
পরবর্তী এটা অনলি 150 টাকা। এগুলো কিন্তু কটনের মধ্যে না, একদম পিওর কটনের মধ্যে আসছে।
জি হ্যাঁ, ডিজাইন আছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন।
ওকে, চমৎকার। দেখতে থাকি, প্রত্যেকটা 6 পিসের বান্ডিল থাকবে, 6টা করে কালার থাকবে।
হ্যাঁ সব 6 পিসের বান্ডিল হয়।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা ওয়ান পিস, বুক ফাড়া থাকবে এটা না?
এটাও আপনার 6টা কালার পাবেন। জি এটা হচ্ছে আপনার 160।
চমৎকার, 160।
তারপরে এই যে মালটা দেখেন
তো দর্শক যারা ওয়ান পিস পাইকারি কিনে ব্যবসা করার ইচ্ছুক, আপনারা কিন্তু আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চমৎকার সব কালেকশন দেখাচ্ছি। এটা কত করে থাকবে ভাই?
160।
160-এ।
হ্যাঁ আমার কালেকশন অনেক, আমি সীমিত কিছু এগুলো দেখাচ্ছি আর কি।
চমৎকার, শর্টকাটে দেখিয়ে দিব আর কি স্যাম্পল স্বরূপ।
হ্যাঁ এটাও আপনার ওই রেডি 160।
এটা কত করে?
এটা আবার বুকে ছোট বড় করার সিস্টেম আছে।
160-এ। মেজারমেন্ট সিস্টেম করা আছে না?
হ্যাঁ মেজারমেন্ট আছে।
আচ্ছা, তারপরে পরবর্তীতে
তারপর এটাও আছে মেজারমেন্টের মধ্যে, এটাও আপনার 160।
160 করে।
জি
চমৎকার, দেখতে পাচ্ছেন দর্শক, আরো অনেক কালেকশন থাকবে যা আমরা দেখাবো, শেষ পর্যন্ত থাকবেন। আর যারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন, শুধুমাত্র পাইকারি কেনার ক্ষেত্রে, খুচরা তো আপনারা বিক্রি করেন না, ব্যবসায়ীদের উদ্দেশ্যে।
না, আমাদের শুধু পাইকারি, যারা পাইকারি ব্যবসার জন্য নিবে তাদের জন্য আমাদের ভিডিও।
আচ্ছা আচ্ছা, এই আসছে আরেকটা, এটা কি আপনার হচ্ছে কামিজ স্টাইলে নাকি?
হ্যাঁ এটা নায়রা, নায়রা এটা আপনার সাদার মধ্যে আবার প্রিন্ট করা আছে বডিতে।
নায়রা কাট বলে সাধারণত। আচ্ছা, চমৎকার। কত করে?
এটা 170 টাকা।
অনলি 170 টাকা।
হ্যাঁ 170। এটার মধ্যে ভাই 10টা ডিজাইন হবে।
আচ্ছা, 10টা ডিজাইন হবে।
হ্যাঁ তারপরে এটা আছে।
আচ্ছা, এটা হচ্ছে বুতাম ডিজাইন, এটা তো অল টাইম হিট ভাইরাল একটা মাল নাকি?
হ্যাঁ এটা আমাদের রানিং মাল অনেক।
আচ্ছা, কত করে?
এটা আপনার 170।
170।
জি তারপর এটা আছে 180 টাকা।
ওকে,
এটা একটু আবার, এটা একটু গেটের একটু ভালো আছে, মেজারমেন্ট আছে, কালার হবে 6টা করে প্রত্যেকটা মালের।
অনলি 180 টাকা করে দেখেন, চমৎকার। আচ্ছা, ওকে, পরবর্তীতে সাইড ফাড়া, এটাও আসছে একটা নায়রার মধ্যে, বুকের প্যানেলে একটা ডিজাইন হবে।
এটাও আছে নায়রার মধ্যে
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
170।
প্রত্যেকটা মাল যদি কাস্টমাররা নিতে চায় সেক্ষেত্রে প্রত্যেকটা ডিজাইন থেকে 6 পিস এবং কি দেখা গেল 6 কালার এক বান্ডিল করে নিতে হবে।
যে কোনো মাল নিলে বান্ডিলে 6টা হয়, আর আমাদের মালে 6টা কালার থাকে।
আচ্ছা,
দেখা গেছে পাইকারি যারা নিবে বান্ডিল ধরে নিতে হবে।
বান্ডিল ধরে নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, বান্ডিলটা সাধারণত বলতে গেলে এইরকম আকারে হয়, যে দেখতে পাচ্ছেন আপনারা, মানে আচ্ছা 6টা কালার থাকবে, এরকম বান্ডিল ধরে নিতে হবে।
হ্যাঁ এরকম একটা মালে 6টা, একটা বান্ডিলে 6টা কালার থাকে, ঠিক আছে, সব এরকম পেটি করা। হ্যাঁ এটি করা আমাদের।
প্রতিটা ডিজাইন থেকে।
হ্যাঁ, এটা 170।
আচ্ছা, এগুলো কত করে ছিল? 170।
তারপর এটাও 170।
পরবর্তীতে 170। দর্শক, শুধু যে ওনাদের এখানে ওয়ান পিসই আপনারা পাবেন তা না, ওনাদের কিন্তু one piece, two piece, gown, kurti, shirt pattern সবই আছে।
হ্যাঁ, এগুলো
পাশাপাশি ওনাদের আরেকটা দোকান, এটা হচ্ছে সালে গার্মেন্টস, যে এই আইটেমে এই দোকানে আবার মোটামুটি হচ্ছে বাচ্চাদের চমৎকার সব ফ্রক আইটেমগুলো পেয়ে যাবেন, যা হচ্ছে ওনাদের নিজস্ব প্রোডাকশনের কালেকশনগুলো। হ্যাঁ, তো বাচ্চাদের আইটেমগুলো পাচ্ছেন, যোগাযোগ রাখতে হবে এক কথায়। তো ওয়ান পিস দেখলাম ভাইয়া, কালেকশন তো আরও আছে, দেখতে থাকি।
জি আরও অনেক কালেকশন আছে ভাই। এখন যা দেখামু সব একদম ইউনিক ইউনিক যত কালেকশন আছে আমার দোকানে, এগুলো সব দেখামু আপনাকে
হ্যাঁ ভাই, এইটার মধ্যে কি ভাই তারার মতো জ্বলতেছে, সিকোয়েন্সের কাজ,
ভাই। এটা পুরো অল ওভার কাজ করা, সামনে এবং পিছনে অল ওভার কাজ।
অল ওভার কাজের মাল, চমৎকার।
জি, অল ওভার কাজ।
ঘেরও তো দেখা যাচ্ছে প্রচুর আছে এটার মধ্যে।
হ্যাঁ, এগুলো একটু কোয়ালিটি মাল।
আবার এটার মধ্যে একটা চেইন শিলি ডিজাইন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চমৎকার। এটার ভিতরেও কালার থাকবে 6টা, ছয় পিসের বান্ডিল।
সব 6টা কালার হবে। হ্যাঁ, তারপর এটা হচ্ছে কুর্তি স্টাইলে আছে।
আচ্ছা, কুর্তি স্টাইলের মধ্যে আছে।
হ্যাঁ, চায়না লিলেন কাপড়।
তো দর্শক, আপনাদের কিন্তু অনেকেরই কমেন্ট ছিল ভিডিওতে যে ভাই সাদমান গ্যালারির ভিডিও দেন। এই ভাই, অনেকে কমেন্ট কিন্তু করে আপনাদের আগের ভিডিওতে, হ্যাঁ ভাই আপনাদের নতুন ভিডিও কবে আসবে, আপনার ভিডিও দিতে চান নাকি ভাই?
হুম হুম ভাই ভাই ভিডিও কি দিমু ভাই, দোকানে আল্লাহর রহমতে কাস্টমার এমনি অনেক থাকে, আবার আমরা ভিডিও করলে আমরা দেখা গেছে পর্যাপ্ত একটা কালেকশন, ইউনিক কালেকশন জমায়া তারপর একটা ভিডিও দিই, কারণ দেখা গেছে ভিডিও তো খালি করলেই হইব না, বুঝেন নাই?
তারপরে ভিডিও দেওয়া লাগে। আচ্ছা, তার মানে এই যে দেখতে পাচ্ছেন সব লেটেস্ট কালেকশন, কোটি স্টাইলে আসছে এটা।
কাস্টমারের চাহিদা অনুযায়ী মাল দিতে হইব ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের 6 পিসের বান্ডিল, 6টা করে কালার পাবেন।
হ্যাঁ, এই মালটা দেখেন ভাই, পুরা গাউন।
ওয়াও লেভেলে ভাই, এটা তো ঘের মানে কি বলবো, 360 ডিগ্রি ঘের নাকি?
হ্যাঁ, এটার মধ্যে ভাই 20টা ডিজাইন হবে।
আচ্ছা, ডিজাইন হবে 20টা।
হ্যাঁ, আমি আপাতত দুইটা দেখাবো আপনাকে, জাস্ট স্যাম্পল স্বরূপ, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এই যে দেখেন মাল দেখেন ভাই, ঘের দেখছেন, পুরা দোকান কাভার হয়ে গেছে ভাই ঘেরে।
ওরে ওয়াও ভাই, কি দেখাইতেছেন আজকে কাসার ভাই, ফাটাই ফালাইতেছেন তো দেয়, সেই সেই কালেকশন আসছে, প্রত্যেকটা চমৎকার চমৎকার ডিজাইন আসছে।
আর এগুলার কালার ভাই সব বাছাই করা। এটা হচ্ছে আমাদের রাজস্থানি প্রিন্ট,
এটার মধ্যে ডিজাইন হচ্ছে কয়টা থাকবে?
এটার মধ্যে ভাই 5-6টা ডিজাইন আছে, আমি একটা দেখাইলাম আর কি।
5 থেকে 6টা ডিজাইন হবে। বুকে কিন্তু একটা ম্যাচিং একটা জরি সুতার কাজ আছে, নিচে প্যানেল সহকারে, হ্যাঁ ঘের সহকারে আছে।
হ্যাঁ, নিচেও আছে, নিচেও কাজ করা আছে।
6 পিসের বান্ডিল থাকবে, 6টা করে কালার থাকবে প্রত্যেকটার।
তারপরে এই মালটা দেখেন, বল প্রিন্টের মধ্যে ঘের পাট করা ভাই, পাট বাই পাট করা মাল।
এটাও আসছে বল প্রিন্টের মধ্যে। আচ্ছা, কয়টা করে কালার?
এটার মধ্যে ভাই 5-6টা ডিজাইন হবে, আপাতত একটা দেখাইলাম।
আচ্ছা, কালার থাকবে 6টা করে নাকি?
সব 6টা করে কালার, বাছাই করা কালার পাইবেন।
ওকে, চমৎকার।
এই মালটা দেখেন,
এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, অসাধারণ কিছু কালেকশন আসছে দর্শক।
হ্যাঁ ওয়াই ডিজাইন এটা, ঠিক আছে? এটাও 6টা কালার হবে।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে নতুন আর্মি, এটা আমাদের ওয়ান পিসটা এখানে আমি দেখাচ্ছি, টু পিসও আছে পায়জামা সহ।
ও এই সেম প্রিন্টের মধ্যে আবার একেবারে টু পিসও আছে কিন্তু দর্শক।
হ্যাঁ, টু পিস।
হ্যাঁ, টু পিসেরটাও আমরা দেখাবো ইনশাল্লাহ।
জি,
এটা ফেব্রিকটা হচ্ছে চায়না লিলেনের মধ্যে না?
এটা হচ্ছে ওয়ান পিস। হ্যাঁ, চায়না নিলেন, এগুলো মাল রং কোষ গ্যারান্টি ভাই, একদম 100% গ্যারান্টি।
গ্যারান্টি 100%। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই, মাল্টি কালার ডিজাইন।
তারপর এই মালটা দেখেন, তারা
আচ্ছা, এটার কিন্তু বুকের এমব্রয়ডারি কাজটা দেখেন দর্শক, ফিনিশিং আছে চমৎকার, লেয়ার করা।
বুকে এমব্রয়ডারি হবে এবং পাট করা মাল। হ্যাঁ, 6টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, 6টা করে কালার, অল ওভার জুরি প্রিন্ট।
তারপর এটা হচ্ছে আমাদের ঝুরি প্রিন্টের মধ্যে লিলেন, 12 মাস পরার জন্য পারফেক্ট একটা মাল, ঠিক আছে, এগুলোর মধ্যে ডিজাইন হবে, প্রত্যেকটা মালের 8টা 10টা করে ডিজাইন আছে।
চায়না লিলেন ঘের দেখেন দর্শক। হ্যাঁ, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। আচ্ছা ভাই, আরেকটা বিষয় আছে, অনেকেরই তো প্রশ্ন থাকবে যে ভাই আমরা তো আসতে পারতেছি না, আমাকে কুরিয়ার কন্ডিশনে মাল দেন। সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিলে আপনারা দেন?
দেখা গেছে আমরা সর্বনিম্ন 5,000 টাকার মাল কুরিয়ারে পাঠাই, আর আপনি সর্বোচ্চ যত মন চায় আপনার, দেখা গেছে আপনি 1 লাখ 2 লাখ টাকার মালও নেবেন, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
মিলাই জিলে ৫,০০০ টাকার মাল নিতে। আচ্ছা, সেক্ষেত্রে অ্যাডভান্স ওই ১,০২০ টাকা করলেই হবে কনফার্ম করার জন্য নাকি?
50,000 টাকার পর্যন্ত আমরা 1,000 টাকা নেই, 50,000-এর উপরে এটা আপনার বিলের ধরন অনুযায়ী, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটাও চমৎকার একটা কালেকশন আসছে দর্শক, কাজের ফিনিশিং দেখেন অসাধারণ, ৬টা করে কালার থাকবে।
এগুলো 6টা করে কালার ভাই। এই মালটা দেখেন কোটি স্টাইলের মতো সিকোয়েন্সের কাজ করা বুকে,
হ্যাঁ, ও ওয়াও, বাইরে ভাই সব মার্কেটের সব ভাইরাল কালেকশন চলে আসছে দেখা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নায়রা কাট, নায়রা প্যাটার্নের ভিতরে আসছে, কিন্তু নিচে কাজ হবে বুকে।
এগুলা ভাই সব ভাইরাল কালেকশন। এটা হচ্ছে নায়রা, নায়রা কাট। হ্যাঁ
এটা কিন্তু নায়রাগুলো হচ্ছে সাইড ফাড়া থাকে, কামিজ স্টাইলে কিছুটা ঘের বেশি থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, ৬টা করে কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 6টা করে কালার। এটা হচ্ছে প্রিন্টের নায়রা,
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে সিকোয়েন্স ওয়ার্কের, অল ওভার সিকোয়েন্সের কাজ।
অল ওভার সিকোয়েন্স করা, দেখেন অল ওভার,
চমৎকার। এগুলো পেতে চাইলে যোগাযোগ রাখতে হবে, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে।
6টা কালার হবে অবশ্যই। এটা হচ্ছে আপনার
এটাতে আসছে স্যামসাং কটনের মধ্যে নাকি?
হ্যাঁ কটনের মধ্যে, এটা কামিজও আছে, এটা হচ্ছে গোলটা, আমি গোলটা দেখাচ্ছি, কামিজও আছে।
আচ্ছা, এটা হচ্ছে রাউন্ড শেপে প্লাস কামিজও হবে।
হ্যাঁ হ্যাঁ কামিজও হবে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন হবে।
আচ্ছা,
এটা হচ্ছে লিলেনের মধ্যে প্রিন্টের,
এই একটা আসছে। তো যারা যারা নিতে চান দর্শক যোগাযোগ করবেন। সবচেয়ে ভালো তো ভাই আমার মনে হয় দোকানে কাস্টমার আসে, ঠিক না?
অবশ্যই। হ্যাঁ দোকানে আইসা আপনি দেখা যেমনি ইচ্ছা নিতে পারবেন।
প্রথম অন্তত একবার হইলেও আসলে সুবিধা হবে কি, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে পছন্দ হলে নিবেন, না হলে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, যেটা পছন্দ হবে সেটা নিব।
এই হচ্ছে আরেকটা ডিজাইন,
আমাদের কালেকশনের অভাব নেই, দোকানে মাল আছে অনেক ডিজাইন, শত শত ডিজাইন আমার দোকানে আছে ভাই।
চমৎকার। ওকে,
এখন যা দেখাবো সব হচ্ছে Alex, georgette, semi long, long এইসব আইটেমের মাল।
আচ্ছা আচ্ছা, সেমি লং লংও থাকবে, প্লাস এলএক্স থাকবে, জর্জেটের মধ্যেও থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা তো দেখা যাচ্ছে ভাই মানে সিকোয়েন্স কাজের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, থাকবে হচ্ছে 6 কালারের 6 পিসের বান্ডিল প্রত্যেকটা ডিজাইনের।
সিকোয়েন্সের কাজ করা, এগুলো হচ্ছে আপনার জর্জেট। হ্যাঁ সব 6 কালারের 6 পিসের বান্ডিল।
ওকে, দেখতে থাকি।
এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে কুচি করা ভাই,
ওরে ভাই, এটা তো সেই লেভেলের একটা ডিজাইন আসছে কিন্তু দর্শক।
দেখছেন?
গলার ডিজাইনটা দেখেন দারুণ করছে, কিন্তু ঘেরও আছে চমৎকার।
আর কাপড়ের কালারটাই দেখেন। হ্যাঁ এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, অ্যালেক্সের প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, প্রিন্টের মধ্যে আসছে, বুকের কুচি অংশ থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কুচি অংশ স্মোকিং করা।
ওকে, পাশাপাশি একটা আসছে প্রিন্ট, দারুণ একটা ডিজাইন।
এটা হচ্ছে আপনার লং গোলাপ ফুল,
প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে 6টা করে, 6 পিসের বান্ডিল থাকবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন দর্শক।
অল ওভার সিকোয়েন্স নায়রা,
হ্যাঁ, সিকুয়েন্সের কাজ দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস, নায়রা কাট স্টাইলে।
এটা নায়রা কাট। জি
হ্যাঁ, আচ্ছা, পরবর্তীতে অল ওভার প্রিন্টের এটাও আছে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন বড় ঘেরের মাল ভাই।
বুকের ডিজাইনটা দেখিয়ে দিই দর্শক, ব্যতিক্রমী একটা স্টাইলের ডিজাইন থাকবে এটার মধ্যেও।
হ্যাঁ এটা হচ্ছে ভাই কোটি,
হ্যাঁ, চমৎকার। এটা হচ্ছে মানে ফিক্সড কোটি না?
এটার মধ্যে হ্যাঁ ফিক্সড কোটি, এটার মধ্যে আরও ডিজাইন আছে, আমি আপাতত একটা দেখাইলাম।
আচ্ছা
এই কোটির মধ্যে আমাদের কাছে অনেক কালেকশন থাকে।
আচ্ছা, ঠিক আছে। এলএক্স বা জর্জেটের মধ্যে যারা নিয়ে ব্যবসা করতে চান, চমৎকার এই কালেকশনগুলো আসছে।
এই যে জর্জেটের মধ্যে দেখেন কলারওয়ালা, হ্যাঁ কলার, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ আছে।
কলার করা এটা নাকি? আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আবার ভ্যান গলা,
ভাইরাল সব নিত্য নতুন কালেকশন চলে আসছে কিন্তু দর্শক সাদমান গ্যালারিতে।
ভ্যান গলা, হ্যাঁ
যারা এর আগেও এখান থেকে নিয়েছিলেন তারা আজকের ভিডিওটা দেখে অর্ডার করে ফেলবেন, কারণ এই ধরনের মালগুলো আমাদের কাছে প্রতিনিয়ত সবসময় কিন্তু থাকে না, এই আসে এই চলে যায়, নিত্য নতুন কালেকশন আসতেই থাকে।
জি। এটা হচ্ছে কোটি,
কোটির মধ্যে প্যানেল কাজের এটার কাজটাও দারুণ একটা কাজ, খুবই সুন্দর।
হ্যাঁ
এই হচ্ছে আরেকটা কালারফুল ডিজাইন দেখেন দর্শক, হ্যাঁ চমৎকার।
অ্যালেক্সের প্রিন্ট, হ্যাঁ অ্যালেক্স।
এলেক্সের না, এলেক্স অল ওভার প্রিন্টের মধ্যে,
এটা হচ্ছে উপরে জর্জেট, নিচে অ্যালেক্স প্রিন্টের মধ্যে, হ্যাঁ কলার ডিজাইন করা।
হ্যাঁ ব্ল্যাক কুইন বলা চলে, কলারের ডিজাইন আসছে দারুণ।
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ, বুকে কুচি আছে, প্লাস মেজারমেন্ট। এইসব ডিজাইন বহুত আছে আমাদের কাছে, আপাতত দুই একটা করে দেখাচ্ছি।
মেজারমেন্ট থাকবে। এই ক্যাটাগরি প্রিন্টের মাল মনে হয় মার্কেটে এখন সবচেয়ে বেশি চলতেছে না,
হ্যাঁ চলতেছে অনেক, আর আমাদের কাছে কালেকশন অনেক। আমরা তো শর্ট ভিডিও করার জন্য এত দেখাচ্ছি না, হ্যাঁ শর্টকাটে দেখাচ্ছি।
কালেকশনও আছে অনেক। আচ্ছা শর্টকাটে দেখিয়ে দিচ্ছি আমরা, এগুলো আসছে দারুণ দারুণ বুকের ডিজাইনের ভিতরে, মূলত শর্ট শর্ট কোটি স্টাইলে, চমৎকার।
দোকানে আসবেন, আইসা দেখে নেবেন। এটা হচ্ছে শর্ট কোটি বুকে, হ্যাঁ শর্ট কোটি। এটা হচ্ছে আবার বড় কোটি, হ্যাঁ যেটা আবার দেখছেন ফ্যাশনেবল কোটি, হ্যাঁ এই যে এরকম ই করা থাকবে।
বড় কোটির মধ্যেই দারুণ একটা ডিজাইন। কোটিটা থাকবে প্রিন্ট স্টাইলে। আচ্ছা চমৎকার। এই আসছে আরেকটা লং শার্ট নাকি?
এটা হচ্ছে আপনার অ্যালেক্সের মধ্যে শার্ট, লং শার্ট, এগুলো শর্ট আছে, লং আছে, টু পিস,
আচ্ছা এটা বুক ফাড়া থাকবে। আচ্ছা এটার মধ্যে মানে এরকম ওয়ান পিসও পাবে, আবার টু পিসও পাবে।
হ্যাঁ টু পিসও হবে, এরকমের মধ্যে টু পিস হবে, শার্ট কোয়ালিটি টু পিস।
আচ্ছা আচ্ছা, লেডিস শার্টের মধ্যে এটাও আরেকটা ডিজাইন,
হ্যাঁ ভাই এখন যা দেখাবো সব হচ্ছে শর্ট টপ।
শর্ট টপসের মধ্যে থাকবে না?
হ্যাঁ শর্ট টপসের মধ্যে অনেক কালেকশন, সব 6 পিসের বান্ডিল 6টা করে গেল।
আচ্ছা এগুলোর মধ্যেও থাকবে হলো 6 পিসের বান্ডিল, 6টা করে কালার।
আমার দোকানে যা আছে সব এক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটাও আসছে দারুণ একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো শর্ট টপসগুলো কিন্তু ইয়াং মেয়েদের জন্য প্রচুর চলে, তো আপনারা যারা নেবেন টিনেজ বয়সী ইয়াং মেয়েদের জন্য নিতে পারেন।
এগুলো শর্ট, হ্যাঁ এই যে দেখেন ডিজাইন দেখেন খালি, হ্যাঁ ফ্রি সাইজ, ঠিক আছে।
এগুলো ফ্রি সাইজ থাকবে তো না ভাইয়া?
এই যে ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন, 150 থেকে 200 ডিজাইন আছে।
আচ্ছা ডিজাইন অনেক আছে। আচ্ছা জাস্ট স্যাম্পল স্বরূপ আমরা কিছু দেখিয়ে দিচ্ছি যেন আপনারা একটা আইডিয়া পান যে এখানে আসলে কি পাওয়া যায় দর্শক।
জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, এই দেখেন। হ্যাঁ ক্যাটাগরি দেখাচ্ছি, শুধু ক্যাটাগরি দেখাচ্ছি।
হ্যাঁ দারুণ দারুণ ডিজাইন আসছে দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন সব জর্জেটের মধ্যে শর্ট টপস থাকবে, প্রিন্ট হোক, এক কালার হোক, এলেক্স হোক, বিভিন্ন স্টাইল জর্জেটের মধ্যে আসছে, সব শর্ট টপসের মধ্যে থাকবে এগুলো।
হ্যাঁ অ্যালেক্স জর্জেট, হ্যাঁ এই যে এগুলো সব শর্ট টপস,
হ্যাঁ তো যারা যারাই নিতে চান এক কথায় যোগাযোগ করবেন, যারা আসতে পারবেন না শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
দেখছেন?
হ্যাঁ এগুলো হচ্ছে লং শার্ট প্যাটার্নের ভিতরে আসছে।
অবশ্যই শুধু পাইকারি।
হ্যাঁ এই একটা আসছে ডেনিমের মধ্যে, এটাও কিন্তু দারুণ একটা ডিজাইন লং শার্ট প্যাটার্নের।
এই শার্ট কালার সুন্দর আছে, এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে,
আচ্ছা পরবর্তী এইটা কিন্তু দারুণ একটা ডিজাইন আসছে, কলারের মধ্যে আবার কাজ আছে। হ্যাঁ হাতে কন্ট্রাস্ট করা আছে,
হাতায়ও কাজ আছে। হ্যাঁ এগুলোর মধ্যে প্রত্যেকটা ডিজাইনেরই দেখা গেছে আমাদের কাছে, দেখা যাচ্ছে 8টা 10টা করে ডিজাইন আছে।
ডিজাইন থাকবে না।
হ্যাঁ ডিজাইন থাকে,
ওকে, তো কাউসার ভাই এই জায়গায় যে টু পিসগুলো দেখতে পাচ্ছি, এখানে তো দেখা গেল অল্প কিছু ডিসপ্লে করা, প্রচুর তো কালেকশন শুনলাম আসছে নাকি?
হ্যাঁ কালেকশন আছে প্রচুর। এখন আমি শুধু দেখাবো কিছু মাল।
আচ্ছা টু পিসের কালেকশন এখন দেখাবো।
আর দোকানে আমার টু পিসের কালেকশন সবচেয়ে বেশি, শুধু টু পিস দেখবেন।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছি চিকেন কাজের মধ্যে আসছে টু পিসটা, এটার মধ্যে এগুলো হচ্ছে পায়জামায় কাজ করা থাকবে নাকি?
এই যে দেখেন চিকেন, এই যে পায়জামা, ঠিক আছে। এটা হচ্ছে গোল্ড টু পিস, হ্যাঁ এটা হচ্ছে আপনার গোল্ড টু পিস, এটা হাতায় কাজ আছে, পায়জামায়ও কাজ আছে ভাই।
রাউন্ড ক্যাটাগরির গাউন স্টাইলে নাকি? পায়জামায় কাজ আছে।
এগুলা সব কাজের মাল।
আচ্ছা ওকে, ওয়াও, এই টু পিসটা তো দারুণ একটা ডিজাইন আসছে, কামিজ কাট প্যাটার্নের কিন্তু।
এই দেখেন সিকোয়েন্সের কাজ, টু পিস। ঝটপট দেখাচ্ছি। এই যে দেখেন পায়জামা,
হ্যাঁ এটার কাজটা দেখতে পাচ্ছেন আপনারা পায়জামা সহকারে।
ওকে, এটা আসছে আবার গ্যাপ লিলেনের মধ্যে না?
এই যে আর্মি টু পিস, হ্যাঁ সব চায়না লিলেন এগুলো, কাপড় 100 100।
ওকে, এটা হচ্ছে ম্যাচিং টু পিসটা থাকবে।
এটা হচ্ছে জর্জেটের টু পিস, শার্ট স্টাইলে ভাই।
দেখেন দর্শক, আনকমন কিছু চাইলে কিন্তু এখানে পাবেন আপনারা। হ্যাঁ, এটা আবার সালোয়ারটা হচ্ছে পাকিস্তানি স্টাইলে, এই যে দেখতে পাচ্ছেন সালোয়ারের প্রিন্ট থাকবে কিন্তু।
জি, এই যে
হ্যাঁ, আচ্ছা, এই আসছে বুটিক্সের টু পিস।
এটা হচ্ছে বুটিক্সের টু পিস। হ্যাঁ, গ্লাস করা ভাই বুকে।
ওয়াও, দারুণ একটা ডিজাইন আসছে কিন্তু দর্শক। এগুলো মার্কেটে সবচেয়ে হিট, যারা নিতে চান নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ,
আর স্টেপের মধ্যে এটা তো শার্ট প্যাটার্নে না?
এই স্টেপের মধ্যে 7-8টা ডিজাইন আছে। এটা হচ্ছে ওপেন যেটা, সেটা দেখালাম।
আচ্ছা,
এই যে পায়জামা, ঠিক আছে।
ওকে
এই যেটা হচ্ছে গ্লেজিং টু পিস,
ওকে, এই যে দেখতে পাচ্ছেন,
ঠিক আছে। এটা হচ্ছে আপনার সিকোয়েন্স প্রিন্টের মধ্যে all over sequence plus Alia cut,
sequence কাজে এরকম প্যাটার্ন আপনার সালোয়ারে থাকবে।
হাতায় সুদ্ধা ভাই কাজ আছে, দেখছেন।
হ্যাঁ, এগুলোর মধ্যে তো প্রিন্ট থাকবে অনেক।
এটার মধ্যে আমার দোকানে 20 থেকে 30টা প্রিন্টের ডিজাইন হবে।
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে সুতির মধ্যে আছে, হ্যাঁ কটন কামিজ স্টাইল।
একদম পিওর সুতি না, কামিজের স্টাইলে কিন্তু দেখতে পাচ্ছেন,
এই যে পায়জামা ম্যাচিং করা, একদম অল ওভার ম্যাচিং করা।
সাথে ম্যাচিং হচ্ছে সালোয়ারটা। ওকে,
এটা হচ্ছে ওপেন শার্ট স্টাইলে অ্যালেক্স কাপড়ের টু পিস।
ওপেন শার্ট স্টাইলে এলএক্স কাপড় হবে।
হ্যাঁ, এই যে দেখেন পায়জামা দেখেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে দেখেন ভাইয়া
ওয়াও, এটা তো আমাদের যেমন ছেলেদের একটা সিকোয়েন্স পাঞ্জাবি হিট খাইছিল, ঠিক সেম ক্যাটাগরির ভাইরাল একটা মাল আসছে।
ভাইরাল, হ্যাঁ সেম ক্যাটাগরির। এটা হচ্ছে লেডিস টু পিস, সাথে একটা ওড়না নিবে, 3 পিস হয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে চিকেন কাজ করা টু পিস। আচ্ছা,
এটা হচ্ছে বল প্রিন্টের two piece,
ball print all time hit ball প্রিন্টের কালেকশন আছে কিন্তু ওনাদের। হ্যাঁ, এলএক্স এর মধ্যে এটা না?
এই যে এলেক্স এর মধ্যে, এটা এলেক্স এর মধ্যে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে টু পিসটা,
তারপরে যে দেখেন
মাল্টি কালার, দেখেন ডিজাইন, দেখেন কাজের প্যাটার্নের ডিজাইনটা কিন্তু দারুণ।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা, এই যে পায়জামা,
হ্যাঁ, এগুলো সব স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি আমরা এক পিস করে, এরকম অনেক ডিজাইন আছে।
সব স্যাম্পল দেখাচ্ছি, অনেক ডিজাইন অনেক কালেকশন।
হ্যাঁ, অজস্র ডিজাইন থাকে ওনাদের কাছে, যা আসলে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে পায়জামা,
এ হচ্ছে কালেকশন, পাশাপাশি আরো কিছু আইটেম আছে যেগুলো আমরা দেখতে পারেন।
এটা হচ্ছে কাবলি টু পিস, এই যে দেখেন,
এটা হচ্ছে কাবলি কাট।
হ্যাঁ কাবলি কাট।
আচ্ছা, কাবলি কাটের মধ্যে।
কাবলি কাটের মধ্যে ভাইয়া যেমন এটা হচ্ছে পায়জামা প্রিন্ট, উপর এক কালার।
আচ্ছা,
আবার আমার একটা আছে অল ওভার প্রিন্ট, পায়জামাও প্রিন্ট জামাও প্রিন্ট।
আচ্ছা,
এটা হচ্ছে চিকেনের মধ্যে
হোয়াইট কালার।
হোয়াইট কালার।
এগুলো কিন্তু অনেক মেয়েরা কলেজ ভার্সিটির জন্যেও নেয়। হ্যাঁ, যারা আপনারা নিতে চান ব্যবসার জন্য এগুলো চাহিদা আছে, নিতে পারেন।
হ্যাঁ, তারপরে যেগুলো আছে বাংলা লিঙ্ক,
বাংলা লিঙ্ক প্রিন্টের মধ্যে না?
হ্যাঁ মানে বাটিক প্রিন্টের মধ্যে, এটার মধ্যে 10টা ডিজাইন হবে।
চমৎকার। আচ্ছা, 10টা ডিজাইন হবে।
হ্যাঁ, এই যে পায়জামা।
ওকে,
আর আমাদের প্রত্যেকটা পায়জামা অনেক সুন্দর করে তৈরি করা, সবাই পরতে পারবে।
আচ্ছা, তো দর্শক দারুণ দারুণ কালেকশন ছিল, আরো অনেক কালেকশন থাকে যা আসলে একটা ছোট্ট ভিডিওতে তো দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ ভাই,
কথা হচ্ছে কাস্টমাররা অনেকে যদি ভিডিও কলে দেখে নিতে চায় আপনাদের কাছ থেকে, সেক্ষেত্রে ভিডিও কলেও তো দেখে নিতে পারবে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আমাদের নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিবে, আমরা ভিডিওতে দেখা।
কথা হচ্ছে সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা আপনাদের?
আমাদের দোকান সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, শুক্রবার।
আর এমনি সাপ্তাহিক বন্ধ থাকে কিবার? শুক্রবার থাকবে সাপ্তাহিক বন্ধ।
হ্যাঁ,
আর এমনি সরকারি যদি কোনো ছুটি থাকে সেক্ষেত্রে হয়তো বন্ধ থাকতে পারে। তো দর্শক এই রকম কালেকশনগুলো পেতে চাইলে চলে আসবেন, যেটা হচ্ছে সাদমান গ্যালারি দোকানে।
আমাদের ফোন দিলেই হবে।
ভাই আসবে কিভাবে আপনাদের দোকানে?
ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট আমাদের মার্কেটের নাম।
দোকান নাম্বার হচ্ছে 283, গলি নাম্বার হচ্ছে 7, ব্লক সি।
গলি নং 7। ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী দর্শক। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।